আমরা আমাদের শিশুদেরকে শেখাই আলেকজান্ডার, বিশ্বজয়ী আলেকজান্ডারের কথা, আমরা শেখাই বীর যোদ্ধা নেপোলিয়নের কথা, আমরা শিখেছি ছোটবেলায় কলম্বাসের আমেরিকা আবিষ্কারের কথা, আমরা জানি বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির কথা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদেরকে কখনো শেখানো হয়নি অপরাজেয় যোদ্ধা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীরত্বের কথা। আমরা কখনো শুনিনি যে আল্লাহর তলোয়ার, যিনি কোনো যুদ্ধে কখনো পরাজিত হন নাই, অপরাজেয় বীর খালিদ বিন ওয়ালিদের দুর্ধর্ষ যুদ্ধের কাহিনী। আমরা জানি না ইসলামের সেই সোনালী যুগ, সেই স্বর্ণ যুগের কথা আমাদেরকে শেখানো হয় নাই, আমাদের শিশুদেরকেও শেখানো হয়নি। বারবি ডলের নাম শুনেছেন, বারবি একটা কার্টুনও আছে। এই বারবিকে এমনভাবে প্রমোট করা হয়েছে, এমনভাবে জাতির সামনে তুলে ধরা হয়েছে, Barbie dress, Barbie bag, Barbie অন্যান্য কসমেটিক্স দ্রব্য এমনভাবে মেয়েদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তারা বারবির মতো জিরো ফিগার করার জন্য এই যুগের মেয়েরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। বর্তমানে মায়েরা আমরা নিজেরাও ডিভাইসে আসক্ত, নিজেরাও ডিভাইস দেখি, হিন্দি সিরিয়াল দেখি, হিন্দি সিরিয়ালে আসক্ত, পাশে বাচ্চাকে নিয়ে বাচ্চাকেও এগুলো দেখাই। ধীরে ধীরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই শিশুরা এই হিন্দি সিরিয়াল দেখতে দেখতে বা এই ধরনের নাটক সিনেমা দেখে তারা পারিবারিক কিছু নোংরা রাজনীতি, অশ্লীল পোশাক আশাক, অশ্লীল আচার ব্যবহার এবং বিভিন্ন ধরনের নেতিবাচক বিহেভিয়ার তারা শিক্ষা গ্রহণ করছে। আজকে আমি এই নারী সম্মেলনে দাঁড়িয়ে, যেহেতু আমি শিশুদেরকে নিয়ে কাজ করি, তাই নারীদের ভূমিকা, শিশুদের লালন পালনে নারীদের ভূমিকা নিয়ে আমি কিছু কথা বলবো। দেখুন, একটা কথা প্রচলিত আছে, আমরা অনেকেই শুনেছি যে সংসার সুখের হয় রমণীর গুণে, সুখের সংসার নষ্ট হয় নারীর কারণে। আবার নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি দেব। তো এই কথার সূত্র ধরে আমি বলতে চাই, একজন নারী হচ্ছেন একটা সংসারের শেকড় বা মূল। এই নারীর কাছ থেকে বড়রা যেমন শান্তি, নিরাপত্তা বোধ করেন, তেমনি একটা শিশু তার মায়ের কাছে শান্তি, নিরাপত্তা এবং প্রাথমিক যে শিক্ষা সেটা লাভ করেন। একজন মা হচ্ছেন শিশুর প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। সেই সুবাদে মা যদি সত্যবাদী হন, মা যদি উদার মনোভাবের হন, মা যদি নীতিবান হন, নিষ্ঠাবান হন, মা যদি মানুষের কল্যাণকামী হন, তাহলে তার শিশুও তাকে অনুসরণ করতে করতে এই গুণগুলো আয়ত্ত করবে। ঠিক অন্যদিকে মা যদি মিথ্যাবাদী হন, স্বার্থপর হন, আত্মকেন্দ্রিক হন, মানুষের কল্যাণের চাইতে নিজের কল্যাণের কথা চিন্তা করেন, ভীরু হন, তাহলে তার সন্তানও মনের অজান্তে তাকে অনুসরণ করতে করতে তেমনই হবে। তো বর্তমানে আমাদের মায়েরা যান্ত্রিক জীবনধারার কারণে অনেক সময় কর্মজীবনে, পেশাগত জীবনে এই যান্ত্রিকতার প্রভাবে তারা শিশুদেরকে একক পরিবারে বড় করছেন, যার ফলে এই শিশুদের ভিতরে এক ধরনের স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মনোভাবের সৃষ্টি হচ্ছে, যা তাদের বৃহত্তর জীবনে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। দেখেন, আমরা ছোটবেলা থেকেই আমাদের শিশুদেরকে ঠাকুরমার ঝুলির গল্প শোনাই, রাক্ষস খোক্ষসের গল্প শোনাই, গোপাল ভাঁড়ের গল্প শোনাই।
এতে এই শিশুদের ভিতরে এক ধরনের ভয়ের জন্ম নেয়। আমাদের শিশুরা বিভিন্ন কার্টুন দেখে, যে কার্টুনের মধ্যে ভূতের কার্টুন, হরর মুভি, হরর নাটক, এই ধরনের নাটক সিনেমাগুলো আমাদের শিশুদেরকে দেখাই আমরা। এতে হয় এই শিশুরা ভীরু, কাপুরুষ, হীনমন্যতায় ভোগে ছোটবেলা থেকে এগুলো দেখতে দেখতে। আবার আপনারা অনেকে দেখবেন বারবি ডলের নাম শুনেছেন, বারবি একটা কার্টুনও আছে। এই বারবিকে এমনভাবে প্রমোট করা হয়েছে, এমনভাবে জাতির সামনে তুলে ধরা হয়েছে, Barbie dress, Barbie bag, Barbie অন্যান্য কসমেটিক্স দ্রব্য এমনভাবে মেয়েদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তারা বারবির মতো জিরো ফিগার করার জন্য এই যুগের মেয়েরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। তাদের মনের মধ্যে বারবি একটা আইডল, বারবির মতো হতে হবে। যেমন ফিলিস্তিনে আমরা দেখতে পাচ্ছি শিশুদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। সারা বিশ্বে মুসলিমদের এই নির্যাতন, নিপীড়িত মুসলিমদেরকে আমরা দেখছি। তো এই শিশুরা এগুলো দেখে দেখেই বড় হচ্ছে যে মুসলমান মানেই মার খেতে হবে, মুসলমান মানেই এদের জীবনের কোনো নিরাপত্তা নাই। এটা দেখে দেখে যখন একটা শিশু বড় হয় তখন কিন্তু তার মনের মধ্যে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স কাজ করে যে মুসলমান মানে হচ্ছে সমস্ত জাতি দ্বারা নির্যাতিত, নিপীড়িত। তাদের ভেতরে সাহস, উদ্যমতা, অনুপ্রেরণা সবকিছু হারিয়ে যায়। আমরা আমাদের শিশুদেরকে শেখাই আলেকজান্ডার, বিশ্বজয়ী আলেকজান্ডারের কথা, আমরা শেখাই বীর যোদ্ধা নেপোলিয়নের কথা, আমরা শিখেছি ছোটবেলায় কলম্বাসের আমেরিকা আবিষ্কারের কথা, আমরা জানি বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির কথা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদেরকে কখনো শেখানো হয়নি অপরাজেয় যোদ্ধা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীরত্বের কথা। আমরা কখনো শুনিনি যে আল্লাহর তলোয়ার, যিনি কোনো যুদ্ধে কখনো পরাজিত হন নাই, অপরাজেয় বীর খালিদ বিন ওয়ালিদের দুর্ধর্ষ যুদ্ধের কাহিনী। আমরা জানি না ইসলামের সেই সোনালী যুগ, সেই স্বর্ণ যুগের কথা আমাদেরকে শেখানো হয় নাই, আমাদের শিশুদেরকেও শেখানো হয়নি। বর্তমানে মায়েরা আমরা নিজেরাও ডিভাইসে আসক্ত, নিজেরাও ডিভাইস দেখি, হিন্দি সিরিয়াল দেখি, হিন্দি সিরিয়ালে আসক্ত, পাশে বাচ্চাকে নিয়ে বাচ্চাকেও এগুলো দেখাই। ধীরে ধীরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই শিশুরা এই হিন্দি সিরিয়াল দেখতে দেখতে বা এই ধরনের নাটক সিনেমা দেখে তারা পারিবারিক কিছু নোংরা রাজনীতি, অশ্লীল পোশাক আশাক, অশ্লীল আচার ব্যবহার এবং বিভিন্ন ধরনের নেতিবাচক বিহেভিয়ার তারা শিক্ষা গ্রহণ করছে। এর ফলে দেখা যাচ্ছে যে অনেক শিশুরা আপনার এই যে সিআইডি, ক্রাইম পেট্রোল, অপরাধজনিত যে মুভিগুলা বা আপনার খুব অ্যাগ্রেসিভ মারামারি, রক্তপাত, লুটপাট, হানাহানি, এই ধরনের মুভিগুলা তারা খুব ফ্যান্টাসি হিসাবে নেয়, তারা খুব আনন্দের সাথে দেখে। এবং এর ফলশ্রুতিতে যেটা হচ্ছে, এই শিশুদের মধ্যে এক ধরনের এগ্রেসিভ বিহেভিয়ার জন্ম নিচ্ছে। কথায় কথায় গায়ে হাত তোলা, মারামারি করা, জিনিসপত্র ভাঙচুর করা, এমনকি সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি হচ্ছে তারা মানুষ পর্যন্ত হত্যা করছে। সোশ্যাল মিডিয়া দ্বারা, ফেসবুক, ইন্টারনেট, ইনস্টাগ্রাম এগুলো দ্বারা এমনভাবে প্রভাবিত হয়েছে যে তারা আমাদের চাইতে, মানে পিতামাতার চাইতে মানসিক দিক থেকে বিশ বছর এগিয়ে আছে।
তারা জানে কিভাবে তাদের বাবা মাকে ব্ল্যাকমেইল করে তাদের মন পছন্দ চাহিদা পূরণ করতে হয়। তারা তাদেরকে জিম্মি করে, সুইসাইড করব, এই করব, ওই করব, চলে যাব, ছাদ থেকে লাফ দিব, বিভিন্ন ধরনের নেতিবাচক কথা বলে তারা বাবা মাকে ব্ল্যাকমেইল করে তাদের পছন্দ মতো জিনিস আদায় করে নিচ্ছে। এই ছোটবেলা থেকে এই ধরনের জিনিস শেখার ফলে এদের মধ্যে এমন ধরনের অ্যাগ্রেসিভ, এমন ধরনের একটা নেগেটিভ বিহেভিয়ারের জন্ম হচ্ছে যে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখা তো দূরের কথা, দেশের কোনো দুর্যোগ আসলে তারা বিদেশে পাড়ি জমায়, দেশ পালিয়ে বিদেশে চলে যাচ্ছে। এর যদি আমি অন্য দিক থেকে যদি চিন্তা করি, দেখবেন বিশ্বের বিভিন্ন দেশে যেমন চীন, জাপান, এছাড়া অন্যান্য উন্নত দেশগুলোতে দেখবেন এই শিশুদেরকে ছোটবেলা থেকে এমনভাবে ডিসিপ্লিন, দেশপ্রেম, এমনভাবে মানুষের প্রতি ভালোবাসা, সহমর্মিতা, সহযোগিতা, দৈনন্দিন লাইফের কাজগুলো নিজেদের নিজেরা করা, এমনভাবে তাদেরকে শেখানো হয় যে কোনো কিছুর বিনিময় দেশ ও দশের অকল্যাণ হবে এমন কোনো কাজ তাদেরকে দিয়ে করানো যায় না। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।